নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
গত চার দিন আগে তিরিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধির দিকে আঙুল উঠছে বিজেপি নেতা, তিনি বলেছেন যে তাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে। একটা ভিডিও রিলিজ হয়েছে সংবাদ মাধ্যমে, ঘটনাটার সত্যতাটা কতটা?
দেখুন, ঘটনার সত্যতা তো আপনাদের মতো যারা প্রেস মিডিয়াতে আছে সাংবাদিক ভাই বোনেরা, আমি তাদেরকে অনুরোধ করব, কারণ সেই কোনো এক সাংবাদিক ভাই বোন সেই খবরের ভিডিও ক্লিপসটা বার করেছে। আমি তার কাছে অনুরোধ করব যে ঘটনার আধ ঘন্টা এক আগে এবং ঘটনার আধ ঘন্টা পরের যে ভিডিও ক্লিপস, সে ভিডিও ক্লিপসের সম্পূর্ণটা প্রকাশিত হোক, বা সেই ভিডিওর সম্পূর্ণ ভিডিও ক্লিপস প্রকাশিত হলেই যে কাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, আদারওয়াইজ কি করা হয়েছে, সেই সত্যটা প্রকাশ পাবে। একটু আগে আপনাদেরকে বললাম যে সাময়িক ভাবে সত্যকে কষ্ট সহ্য করতে হলেও একদিন সত্যের জয় হবেই। তাই সেই সাংবাদিক ভাই বোন বা অন্য কারোর কাছে, ঈশ্বরের কাছেও আমি প্রার্থনা করব যে যারা এইগুলোভাবে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় না সত্য এইভাবে চাপা থাকবে, একদিন সত্যের উদ্ঘাটন হবে। আর সাংবাদিক ভাই বোনেদের কাছে একটাই অনুরোধ করব, আমরা সাধারণ মানুষ যারা, তাদের উপর ভীষণ ভরসা করি, কারণ একটা কিছু হলে আমরা তাদের সাহায্য নিয়ে আমাদের খবর বা দেশের খবর সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাতে যদি এরকম হয় তাহলে অনেক সময় কি হয়, যে সকল মানুষরা প্রতিবাদ করতে পারে বা প্রতিবাদে সেই সকল মানুষরা ভয়ে পিছিয়ে যেতে পারে। তাই একটাই কথা বলবো যে ভিডিও ক্লিপসের সত্যতা বা ভিডিও ক্লিপসটার সম্পূর্ণ ভিডিও ক্লিপস দেখার আপনাদেরকে অনুরোধ করব। আমার মনে হয় সম্পূর্ণ ভিডিও ক্লিপসটা যদি আপনারা পেয়ে থাকেন তাহলেই তার ঘটনার সত্যতা উদয় হবে।
সংবাদ মাধ্যমকে মানে একটা ভুলভাবে ইনফরমেশন দিয়ে প্রোভাইড করা হচ্ছে, কতটা নক্কারজনক ঘটনা এই লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে।
দেখুন, সে একটু আগে একজনা বলছিলেন যে একটা সিনেমার উদাহরণ দিয়ে, আমি এত ডিটেলসে যেতে পার চাইছি না, আমি শুধু একটা কথাই বলবো, এই যে ভগবান যেন তাদেরকেও সুবুদ্ধি দেয় যে তাদের কিভাবে ইউজ করছে বা তারা ইউজ হচ্ছে সেটা তারাই বলতে পারবে। আমি শুধু একটা কথাই বলবো যে ভগবান যেন তাদের সুবুদ্ধি উদয় করে, মানুষের পাশে যেন তারা থাকতে পারে, এটাই আশা রাখবো।